পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে গোপন সংবাদের মাধ্যমে আমরা জানতে পারি যে রোহিতপুরে র্যাব পরিচয়ে একদল ডাকাত তারা ডাকাতি সংগঠন করে পালানোর সময় আমাদের কাছে তথ্যটা যখন আসে, তাৎক্ষণিক আমরা আমাদের অফিসার ইনচার্জ মহিলক ডাবলু, সে তাৎক্ষণিক আমাদের এখানে যে আমাদের পেট্রোল পার্টি ছিল, মোবাইল পার্টি স্যার, আমাদের টহলরত টিম ছিল, সেই টহলরত টিমের ইনচার্জকে ফোন দিয়ে জানালে তারা তাৎক্ষণিক হচ্ছে গিয়ে চেকপোস্ট বসায় এবং আমাদের ট্রাফিক কনস্টেবল যে মালিক, ট্রাফিক কনস্টেবল মালিক, সে হচ্ছে গিয়ে ট্রাফিক ডিউটি করাকালীন অবস্থায় সে হচ্ছে গিয়ে যখন তথ্যটা পায় তখন আমাদের পেট্রোল পার্টি ইনচার্জকে বলে এরকম একটি হাইস গাড়ি নিয়ে একদল ডাকাত তারা ডাকাতি সংগঠন করে রামের কান্দার দিকে যাচ্ছে।
এটা বলা লাগে না না।
তাৎক্ষণিক তথ্যটা আমাদের পুলিশ সুপার স্যার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যার, স্যারের কাছে তথ্যটা যায়। স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে বিষয়টা আমাকেও জানায়। আমি অফিসার ইনচার্জ মহিলা ডাবলু এবং তার সঙ্গে ইন্সপেক্টর তদন্ত ইলিয়াস এবং এদের সঙ্গে একটা টিম আমরা পাঠিয়ে দিই। এই টিম তারা হচ্ছে গিয়ে যে তাৎক্ষণিক হচ্ছে গিয়ে ডাকাতদেরকে জনগণের সহায়তায়, জনগণ এবং পুলিশের সহযোগ সহযোগিতায় আমরা হচ্ছে গিয়ে পাঁচজন ডাকাতকে আমরা হেফাজতে নিই। হেফাজতে নেওয়ার পরে হচ্ছে তাদের কাছ থেকে পরবর্তীতে যেটা জানতে পারি, তাঁতীবাজার স্বর্ণপট্টি, যেটা এই স্বর্ণপট্টির এখানে দুজন স্বর্ণ ব্যবসায়ী, একজনের নাম হচ্ছে গিয়ে সুমন সরকার যার বয়স চল্লিশ বছর এবং আরেকজনের নাম অন্তরপাল ওরফে পার্থ যার বয়স তেইশ বছর। তারা মূলত হচ্ছে গিয়ে এই দুজনকে টার্গেট করে তাঁতীবাজার থেকেই। এখানে একজন ড্রাইভার যে মূলত পালিয়ে আছে, পলাতক আসামি, নাম হচ্ছে আবুল কালাম, আমরা এতটুকু তথ্য পেয়েছি। সে হচ্ছে গিয়ে বা তাঁতীবাজার থেকে তার অ্যাডভান্স টিম তারা হচ্ছে গিয়ে এই দুইজন ব্যক্তিকে ফলো করে। ফলো করে যখন এই দুইজন ব্যক্তি তাঁতীবাজার থেকে বের হয়ে নবকলি পরিবহন যোগে তারা নবাবগঞ্জ দোহারের দিকে যাওয়ার পথে তারা হচ্ছে গিয়ে একটা হাইস গাড়ি নিয়ে এই পুরো চক্রটা তাদেরকে ফলো করে। ফলো করে পরবর্তীতে হচ্ছে গিয়ে কেরানীগঞ্জ রোহিতপুর এলাকায় যে নবকলি তুলসীখালী ব্রিজের ওই ওই এলাকায় তুলসীখালী ব্রিজের পূর্ব মাথায় পাকা রাস্তার উপরে তারা প্রথমে বাসটাকে থামায়। থামানোর পরে পরবর্তীতে যখন এই দুজন ব্যক্তিকে তারা হচ্ছে গিয়ে চার্জ করে, এর মধ্যে একজন ব্যক্তি সে টাকার ব্যাগ নিয়ে তাৎক্ষণিক গাড়ি থেকে বের হয়ে পার্শ্ববর্তী পুকুরে লাফ লাফ দিলে আরেকজন ব্যক্তিকে তারা হচ্ছে হেফাজতে নেয় এবং তার কাছ থেকে তারা হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা পরবর্তী আমরা ডাকাত টিমের কাছে আমরা এটা জব্দ করি। এটা নিলে পরবর্তী যখন এটা আমাদের কাছে তথ্যটা আসে তখন আমরা চেকপোস্ট বসিয়ে জনগণের সহযোগিতা তাদেরকে আমরা হেফাজতে নিই। এবং এখানে পরবর্তীতে আমাদের অফিসার ইনচার্জ এবং তদন্ত তারা হচ্ছে কি খুব সাহসিকতার সঙ্গে ঘটনাস্থলে তাৎক্ষণিক যায় এবং আমাদের যে ডাকাত সদস্য তাদেরকে হেফাজতে নিয়ে আমাদের হচ্ছে কি পরবর্তী জন ওইখান থেকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখন এখানে আমরা যখন তাদের পিসিপিআর মানে আমরা ক্রিমিনাল যে হিস্ট্রি সেটা পর্যালোচনা করে দেখি, এক একজন একজনের নামে মোট এগারোটি মামলা আছে, একজনের নামে নয়টি মামলা আছে, একজনের নামে ছয়টি মামলা আছে এবং সবার নামেই অস্ত্র, দস্যুতা, ডাকাতি সহ চুরি সহ আপনার অসংখ্য মামলার তারা আসামি। এবং প্রাথমিকভাবে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যতটুকু তারা এই ইতিপূর্বে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ডাকাতিগুলো করে এবং এই তাদের যদি আমরা তার নিজ জেলার তথ্য বিশ্লেষণ করেও দেখা যায় যে কারো বাড়ি সিরাজগঞ্জ, কারো বাড়ি বরিশাল, কারো বাড়ি মুন্সিগঞ্জ, মানে কারো বাড়ি হচ্ছে গিয়ে কিশোরগঞ্জ, মানে তারা একটা আন্তঃজেলা ডাকাত চক্রের সদস্য, সক্রিয় সদস্য, এবং তারা হচ্ছে গিয়ে তাদের মূল পেশাটাই হচ্ছে ডাকাত, ডাকাতি করা। তো এখানে আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যার স্যার যোগদান করার পর থেকে আমরা বিশেষ করে এই সম্পত্তি সংক্রান্ত যে অপরাধগুলো আছে, অপরাধগুলো আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করি। সেই টিমের টিম এফোর্ট হিসাবে আমরা হচ্ছে গিয়ে এই ডাকাত চক্রটাকে, ডাকাতি সংগঠনের তাৎক্ষণিক আমরা আমরা আমাদের হেফাজতে আমরা নিতে সক্ষম হই এবং এক্ষেত্রে জনগণ আমাদেরকে ভালো সহযোগিতা করেছে।
একটা প্রশ্ন ছিল, আপনি বলছিলেন তারা পুলিশ পরিচয় ডাকাতি করেছে, র্যাব বা ডিবি।
জি বলেন। র্যাব পরিচয়, র্যাব পরিচয়।
এই ক্ষেত্রে ভুয়া র‍্যাব বা আসল র‍্যাব পরিচয়ের ক্ষেত্রে মানুষ কি করবে, এটা মেসেজটা কি আপনার?
আচ্ছা, ভুয়া র্যাব বা আসল র্যাব পরিচয়ের ক্ষেত্রে প্রথমত তার হচ্ছে গিয়ে আইডি কার্ড থাকবে, আইডি কার্ড থাকবে এবং তার হচ্ছে গিয়ে চালচলন, সে কোথা থেকে কোন ইউনিটে কর্মরত রয়েছে, র্যাব কত, র্যাব কততে আছে, তার যে ইউনিটগুলো, তাৎক্ষণিক কিছু প্রশ্ন তাদেরকে করা যেতে পারে। তখন সে তার প্রথমত সে হচ্ছে তার আইডি কার্ড প্রদর্শন করবে এবং সে কোথায় কর্মরত আছে সেখানে প্রদর্শন করবে, এবং যদি ওই সন্দেহজনক আচরণ মনে হয় জনগণ হচ্ছে স্থানীয় যে থানা আছে থানার সঙ্গে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে আমরা এটা এটা পরিচয়টা তার নিশ্চিত করতে পারবো।
একটা বিষয় একটু জানতে চেয়েছি। আমরা গতকালকে স্থানীয় জনগণের সূত্রে জানতে পেরেছি যে এটা ডিবির পরিচয় তারা এই ঘটনাটা ঘটিয়েছে এবং এখন আপনি বলছেন র্যাব পরিচয় গেল একটা।
জি
এবং ঢাকা বান্দুরা সড়কে প্রতি মাসেই এরকম করে ডাকাতি হচ্ছে দিনে দুপুরে।
জি
আসলে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে এখানে, সেই জিনিসটাকে আপনার কি চোখে দেখছেন বিষয়টা এরকম?
আচ্ছা, ডিবি পরিচয় যেটা বললেন, আমরা আমরা আমাদের কাছে প্রাথমিক তথ্য ছিল ডিবি পরিচয়, বাট যখন তাদেরকে আমরা হেফাজতে নিয়ে তাদের গাড়ি সার্চ করি এবং তাদের কাছে যে আলামতগুলো পেয়েছি, আপনার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি এখানে আমাদের যে আলামতগুলো আমরা রিকভারি করেছি সেখানে কিন্তু দুটি র্যাবের কালো জ্যাকেটও ছিল। ডিবি পরিচয় এটা আপনি জনগণের মাধ্যমে জানতে পেরেছেন, বাট আমরা যখন হচ্ছে তাদেরকে হেফাজতে নিয়েছি এবং তাদের কাছ থেকে উদ্ধারকৃত আলামতের সূত্র ধরে বলছি তারা র্যাবের পরিচয় মূলত ডাকাতিগুলো করে আর কি।
কিন্তু এই সড়কে প্রায়ই ডাকাতি হয় এবং দিনে দুপুরে। এখন এই বিষয়টা
সেই ক্ষেত্রে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে কি আমরা আমাদের চেকপোস্ট, আমাদের প্যাট্রোলিং এই বিষয়গুলো আমরা জোরদার করেছি এবং আমাদের প্রতিনিয়ত হচ্ছে কি এগুলো আমরা আমাদের নজরদারির ভিতরে রেখেছি। জি,
আচ্ছা, সাদা পোশাকে আপনার হচ্ছে মানে এরকম অভিযান চালানোর কোনো ই আছে?
চলে আসবে, একটু পরেই চলে আসবে।
পুলিশ বা যে কেউ পারে কিনা?
আমাদের হচ্ছে গিয়ে আমাদের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সাদা পোশাকে একদম প্লেন ক্লথে অপারেশন চালানোর
যে বাহিনী হোক সেটা।
শুরু হয়েছে, শুরু হয়েছে,
বিষয়ে নিরুৎসাহিত করা হয়েছে এবং সেই ক্ষেত্রে যদি সাদা পোশাকে অপারেশন করতে যায় সেখানে স্থানীয় পুলিশ, স্থানীয় থানা পুলিশের সহযোগিতা নিয়ে অপারেশনগুলো করতে করতে হয়।
এটা শুরু হয়েছে।
তার মানে হচ্ছে গিয়ে ইউনিফর্মধারী পুলিশের উপস্থিতিটা গুরুত্বপূর্ণ।
সাদা সাদা পোশাকে যদি অভিযানে যায়
আমরা এর
জি
তাহলে কি স্থানীয় পুলিশ সাথে নিয়ে যাবে তারা?
রাইট, স্থানীয় পুলিশ সাথে নিয়ে যাবে, স্থানীয় পুলিশ সাথে নিয়ে যাবে।
এটা বাধ্যতামূলক।
এখন আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কিছু মানে আসামিদের দুর্ধর্ষ যদি প্রকৃতির হয়ে থাকে, এখন একটা এলাকায় যখন হচ্ছে গিয়ে ইউনিফর্মধারী পুলিশ যদি ওই এলাকায় পৌঁছে যায়, তখন আসামির কাছে কিন্তু তথ্যটা চলে যায় যে এলাকায় পুলিশ চলে আসছে, তখন কিন্তু আসামি সে কিন্তু বাড়িতে বসে থাকবে না, সে কিন্তু পালিয়ে যাবে।
তাহলে জনগণের কাছে এই মেসেজ দিতে হবে যে।
সাধারণ অপরাধী এবং প্রফেশনাল অপরাধী যারা, এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সেক্ষেত্রে আমরা আমাদের কৌশলগত কিছু ইয়ে আছে, বাট আমরা ইউনিফর্মধারী পুলিশের উপস্থিতি আমাদের সাথে রাখি, পরিস্থিতি হিসাবে আমরা তখন তাদেরকে আমরা সামনে নিয়ে আসি।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ইতিপূর্বে আমরা দেখেছি যে এই স্বর্ণ ব্যবসায়ীদেরকে এরা টার্গেট করে এবং এই দোহার নবাবগঞ্জ রোডেই একাধিক আমরা এই ধরনের ঘটনা দেখছি যে যারা এই স্বর্ণ ব্যবসায়ীদের ডাকাতি করে।
রাইট।
এক্ষেত্রে মানে পুলিশের ভূমিকাটা কি?
এই ক্ষেত্রে আমাদের বরাবরই স্বর্ণ ব্যবসা।